এই যখন যেই মুহূর্তে ক্রিকেট খেলা চলছে, বিশ্বকাপ ক্রিকেট খেলা, মানুষের নজর খেলার দিকে, আরেকটা শ্রেণীর মানুষের নজর হলো সাপের আতঙ্ক, সাপের দিকে। এই সময় ইন্ডিয়া থেকে রেল লাইন চলে যাচ্ছে বাংলাদেশের মানচিত্রের ভেতর দিয়ে। বুঝতে পারেন, এটা হলো ষড়যন্ত্র। এই বিষয় থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। যারা আমাদের মসজিদ ভেঙে গুড়িয়ে দেয়, আমরা তো শুধু বাবরি মসজিদের কথা জানি, কত শত মসজিদ ভেঙেছে ভারত সরকার, আল্লাহ তাআলা ভালো হিসাব জানে। যারা আমাদের মসজিদ ভেঙে দেয়, যারা আমাদের আজানের আওয়াজ শুনতে পারে না, তাদের গাড়ির চাকা বাংলাদেশে চলতে দেয়া হবে না ইনশাআল্লাহ। এই রাসেল ভাইপার নিয়ে সমাজে অনেক ভুল তথ্য প্রচলিত আছে। একটা ভুল তথ্য আছে এমন যে রাসেল ভাইপার অন্য সাপের মতো না, সাপ অন্যান্য সাপ, অন্যান্য বিষধর সাপ মানুষ দেখলে পালিয়ে যায় বা সরাসরি গায়ে পাড়া না দিলে, ক্ষতি না করলে আক্রমণ করে না, কিন্তু রাসেল ভাইপার দূর থেকে মানুষ দেখলে তেড়ে আসে কামড়ানোর জন্য। এই তথ্য নিতান্তই ভুল। যারা সাপ বিশেষজ্ঞ আছে, সাপ নিয়ে যারা গবেষণা করে, তারা বলেছেন পৃথিবীর সমস্ত সাপ নিরীহ প্রাণী। এরা নিরীহ প্রাণী, এরা কখনোই মানুষ দেখলে দূর থেকে কামড়াতে আসবে না। সব সাপই মানুষ দেখলে তারা নিজেকে বাঁচানোর চেষ্টা করবে, মানুষ দেখে ভয়ে দূরে পালানোর চেষ্টা করবে। কিন্তু কেউ যদি ইচ্ছা করে তার গায়ে পাড়া দেয় বা তাকে ডিস্টার্ব করে, বিরক্ত করে, তখন আঘাত করে, সাপ তখন নিরুপায় হয়ে নিজেকে বাঁচাবার জন্য কামড় দেয়। এটা হলো সঠিক তথ্য। কোনো সাপই মানুষকে দূর থেকে দেখে কামড়াতে আসবে না। এখন অনেকেই আবার মনে করে যে সাপ তো নিরীহ প্রাণী, বোবা প্রাণী, কামড় দিলে অথবা না দিলে এটাকে মারা যাবে কিনা। দেখেন, এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের হাদিস কি বলে। হাদিসটি বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, আমরা একবার মিনার একটা গুহার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অবস্থান করছিলাম একটা গুহার মধ্যে। এমন সময় সূরা মুরসালাত নাজিল হচ্ছিল। এমন সময় উপর থেকে একটা সাপ আমাদের সামনে এসে পড়ল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করলেন, তোমরা সাপটাকে মেরে ফেলো। তখন আমরা মারার জন্য গেলাম, কিন্তু সাপটা দৌড়ে কোন একটা গর্তের ভেতরে ঢুকে গেল। তখন রসুলুল্লাহ বললেন, সাপটাও তোমাদের হাত থেকে বেঁচে গেল, তোমরাও সাপের অনিষ্টতা থেকে বেঁচে গেলে। এর দ্বারা বোঝা যায় সাপ মারতে কোনো অসুবিধা নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উকতুলুল হাইয়াত, তোমরা সমস্ত সাপকে হত্যা করো। এরপরে ওয়াকতুলু জাত্তুফিয়াতাইনি ওয়াল আবতার ফাইন্নাহু ইয়াতমিসানিল বাসরা ওয়া ইয়াস্তাসইতানিল হাবালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সমস্ত সাপকে হত্যা করো, বিশেষ করে মাথায় দুটি সাদা রেখা বিশিষ্ট এবং লেজ কাটা সাপ, বিশেষ করে দুটি সাপের কথা বলেছেন, মাথায় দুটি সাদা রেখা বিশিষ্ট এবং লেজ কাটা সাপ, এই দুটিকে তোমরা হত্যা করো। কেননা এই দুটি সাপ মানুষের দৃষ্টিশক্তিকে নষ্ট করে ফেলে এবং গর্ভপাত ঘটিয়ে দেয়। এই দুটি সাপকে বিশেষভাবে হত্যা করতে বলেছেন। তিন হাজার দুইশো আট নম্বর হাদিস, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উকতুলু জাত্তুফিয়াতাইন ফাইন্নাহু ইয়ালতামিসুল বাসরা ওয়া ইউসিবুল হাবালা। তোমরা মাথায় সাদা রেখা বিশিষ্ট সাপকে হত্যা করো, কেননা এগুলো চোখের দৃষ্টি নষ্ট করে এবং গর্ভপাত ঘটিয়ে দেয়। তিন হাজার দুইশো নয় নয় নম্বর হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকতলিল বিকতলিল আবতার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেজ কাটা সাপকে হত্যা করার জন্য আদেশ করেছেন। তো এই হাদিসগুলোর আলোকে বোঝা যায় যে সাপ আপনার ক্ষতি করুক বা না করুক, সাপকে মারা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। রাতের বেলায় যখন আপনার বের হবেন তখন টর্চ লাইট টর্চ লাইট এবং হাতে লাঠি লাঠি রাখবেন এই কারণে সাপ মারার জন্য না, বরং লাঠি দিয়ে শব্দ করলে আশেপাশে সাপ থাকলে সেটা দূরে চলে যাবে। যেইভাবে দেশের মধ্যে আতঙ্ক ছড়ানো হয়েছে, আসলে কি এতটা সাপ আসলেই উপদ্রব বেড়েছে কিনা এটা আল্লাহ তাআলাই ভালো জানে। তবে আমার মনে হয় মানুষকে কোনো একটা বিষয় থেকে নজর সরানোর জন্য মাঝে মাঝে ইচ্ছা করেই কিছু ভাইরাল টপিক সামনে আনে, আতঙ্ক ছড়িয়ে মানুষের নজর অন্যদিকে সরিয়ে দেয়। যেমন আপনারা খবর পেয়েছেন, এই যখন যেই মুহূর্তে ক্রিকেট খেলা চলছে, বিশ্বকাপ ক্রিকেট খেলা, মানুষের নজর খেলার দিকে, আরেকটা শ্রেণীর মানুষের নজর হলো সাপের আতঙ্ক, সাপের দিকে। এই সময় ইন্ডিয়া থেকে রেল লাইন চলে যাচ্ছে বাংলাদেশের মানচিত্রের ভেতর দিয়ে। বুঝতে পারেন, এটা হলো ষড়যন্ত্র।
এই বিষয় থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। যারা আমাদের মসজিদ ভেঙে গুঁড়িয়ে দেয়, আমরা তো শুধু বাবরি মসজিদের কথা জানি, কত শত মসজিদ ভেঙেছে ভারত সরকার, আল্লাহ তাআলা ভালো হিসাব জানে। যারা আমাদের মসজিদ ভেঙে দেয়, যারা আমাদের আজানের আওয়াজ শুনতে পারে না, তাদের গাড়ির চাকা বাংলাদেশে চলতে দেয়া হবে না ইনশাআল্লাহ।